ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আপনাদের দেখাবো আমার MB AGRO one প্রজেক্টে কি পরিমাণ ধুন্দিল আছে, ধুন্দুলের প্রজেক্টে আসা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ ধুন্দুল। এই যেগুলো একটু পরিচর্যা করতে হয়, এই যেগুলো কেটে কেটে নামিয়ে না দিলে এগুলো দেখা যায় না, পরে এগুলো উপরে ঝুলে থাকে, বুড়ো হয়ে যায়। তো এই হলো দেখতেই পাচ্ছেন, এটা হলো আমার MB AGRO ওয়ানের ধুন্দুলের প্রজেক্ট। তো মাশাআল্লাহ এত পরিমাণ ধুন্দুল আসছে, এটা কল্পনার বাহিরে যে এত পরিমাণ ধুন্দুল ধরেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো যে সব এভাবে কেটে কেটে নামিয়ে দেওয়া লাগে। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখলে মানে পুরো চোখ জুড়িয়ে যায়, মানে মনের একটা প্রশান্তি যে এত পরিমাণ ফলন আল্লাহ দিছে। আজকেও ষাট কেজি কাটছি, কালকেও পাঁচচল্লিশ কেজি কাটছি। তো আলহামদুলিল্লাহ দাম অনেক ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন, কালকেও হয়তো মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ বা পঞ্চাশ কেজি কাটা হবে। এই টোটালটাই হলো আমার MB AGRO ধুন্দুলের প্রজেক্ট। এই দেখতেই পাচ্ছেন এইদিকে কি পরিমাণ আছে। তো এগুলো দেখলে ভালো লাগে, মনে একটা প্রশান্তি। তো আমি সবসময় বলে থাকি আপনাদের যে আমি কৃষিকাজ পছন্দ করি, আমার কৃষিকাজ ভালো লাগে। যদি আমি ঢাকা থাকি তারপরে ওই টোটালটা আমি আসি, আসার পরে মানে এগুলো সব ক্ষেত্রে যখন রোপণ করা লাগে রোপণ করে দিয়ে যাই। আমার বাবা আছে, ভাই আছে, ওনারা দেখাশোনা করে, বিক্রি করে। এই যখন আমি ঢাকা থেকে বাড়ি আসছি ঈদের ছুটিতে, এখন আমি এখানেই বেশি থাকি। এখন গাছের একটু পরিচর্যা করা হচ্ছে, পাতা কোথায় মানে পাতা কেটে দেওয়া লাগে, পাতা কেটে দেওয়া লাগে, কিছু ধুন্দুল নামানো লাগে। এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ ধুন্দুল, এগুলো দেখলে মনে একটা প্রশান্তি যে এত পরিমাণ ধুন্দুল আল্লাহ দিছে, মানে এত পরিমাণ ফলন আসছে, মানে কল্পনার বাহিরে। এই দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ দাম অনেক ভালো। এই যে দেখেন, মানে যদি আমার জমিতে কেউ আসেন কখনো তাহলে এসে দেখতে পারবেন যে আসলে একটা কৃষি প্রজেক্ট কি পরিমাণ হয় বা দেখলে কি পরিমাণ ভালো লাগে। এই যে দেখেন, এগুলো সব মনে করেন যে এটা হলো কৃষকের হাসি, এইগুলো কৃষকের হাসি। আর সবচাইতে বড় কথা হলো, আমি যখন আমার এই সবজিটা বাজারে উঠাই, অন্য কোনো সবজি বিক্রি হয় না, আমার সবজিটার চাহিদা আগে। আমি যত দেই, যত নিয়ে যাই ততই আবার বিক্রি হয়ে যায়, আমার সবজি থাকে না। এই দেখেন না কি পরিমাণ সবজি ধুন্দুল আসছে। এই যে দেখেন এদিকে আজ সকালে অনেকগুলো কাটা হয়েছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগে, মনের একটা প্রশান্তি গুলো। এই যে একটা কত বড় হয়েছে উপরে, এগুলো দেখে দেখে সব নামাই দেওয়া লাগে, নামাই না দিলে এগুলো এই যে সব বুড়ো হয়ে যাবে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো হলো কৃষকের হাসি। মানে মেন কথা হলো দাম একটু কম বেশি বড় কথা না, কিন্তু যখন নিজের মানে রোপণ করা গাছ থেকে কিছু ফলন পাওয়া যাবে বা পাবো, তখন মনটা এতটাই খুশি থাকে কল্পনার বাহিরে। আমি এর জন্য সবসময় আপনাদের বলে থাকি যে প্রত্যেকটা মানুষ যেন কৃষিকে ভালোবাসে, কৃষকের প্রতি যেন তাদের একটা ভালোবাসা থাকে। কারণ কৃষককে কেউ ছোট করে না দেখুক। আমি চাই প্রত্যেকটা মানুষ কৃষির প্রতি ভালোবাসা থাক, কৃষির প্রতি উদ্বুদ্ধ থাক, কৃষককে ভালোবাসুক। আপনার বাঙির বাড়ির আঙিনায় একটা ধুন্দুল গাছ লাগাবেন, একটা কদু গাছ, একটা পেঁপে গাছ, আপনার সিজনালি সবজি হয়ে যাবে। আর ইউরোপের দিকে যদি আমরা তাকাই, বাহিরের কান্ট্রি দেখবেন সবসময় কৃষিকাজ যারা করে তাদেরকে প্রাধান্য দেওয়া হয় বেশি, এমনকি তারা উঁচু পর্যায়ে মানুষ হিসেবে গণ্য করা হয়।